ওই দেখা যায় স্রোত বয়ে যায়, একে আপেল ভেসে যায়। আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, একে আপেল ভেসে যায়। আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, একে আপেল ভেসে যায়। আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। বলে না জেনে বলে না জেনে আজ ফল খেয়েছে কাগারে বাগানে, বলে না জেনে আজ ফল খেয়েছে কাগারে বাগানে। আল্লাহ বলে আবু সালেহ মুসা যাই তাহার সন্ধানে। আল্লাহ বলে আবু সালেহ মুসা যাই তাহার সন্ধানে। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, একে আপেল ভেসে যায়। আল্লাহ বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। আল্লাহ বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।
আল্লাহ পাকের ওলি আবু সালেহ মুসা জাঙ্গি রহমাতুল্লাহ আলাইহি তিনি সেই নদীর পাড় ধরে হাঁটতে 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 বেশ কিছু দূর যখন পৌঁছে যায়, দেখতে পাই নদীর পাড়ের উপরে একটা বিশাল বড় একটা আপেল বাগিচার ডাল নদীর স্রোতের উপরে ঝুলে পড়েছে। আল্লাহ পাকের ওলি তিনি তখন মনে মনে ভাবছে, এই আপেল গাছের ডাল হবে যে আপেল গাছ থেকে একটা আপেল পড়েছিল, ওই আপেলটা নদীর স্রোতে ভেসে ভেসে আসছিল, আমি আবু সালেহ ওই আপেলটাই খেয়েছিলাম। সাইডে ফিরে দেখে বিশাল বড় একটা আপেল বাগিচা, বাগিচার ভিতরে ঢুকে যায়, গিয়ে দেখে একজন মালিক বসে আছে। সেই মালিকের কাছে গিয়ে আল্লাহ পাকের ওলি কেমন করে ক্ষমা চাই এবং কি কথোপকথন হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে তখন।
সারা সারা দিন চলতে থাকে নদীর পথ ধরে, দেখে কেটে গাছের ডাল ঝুলে নাই নদীর উপরে। সারা সারা দিন চলতে থাকে নদীর পথ ধরে, দেখে কেটে গাছের ডাল ঝুলে নাই নদীর উপরে। সেই গাছের মালিক আছে কোথায় খোঁজে তাহারে, সেই চাইতে ক্ষমা যাবে বলে সেই মালিকের দ্বারে। বলবে না হুকুমে বলবি না হুকুমে ফল খেয়েছি আপনার বাগানে, বলবি না হুকুমে ফল খেয়েছি আপনার বাগানে। আজ দুই দিন হলো আছি ঘেথায় আপনার ইন্তজারে, আজ দুই দিন হলো আছি ঘেথায় আপনার ইন্তজারে। আজ দাও গো ক্ষমা করে আমার ও গো মালিক ভাই, আজ দাও গো ক্ষমা করে আমার ও গো মালিক ভাই, ক্ষমা না পেলে কি জবাব দেব ওই আল্লাহর দরগায়, ক্ষমা না পেলে কি জবাব দেব ওই আল্লাহর দরগায়। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, একে আপেল ভেসে যায়, আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়, আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।
আল্লাহ পাকের ওলি আবু সালেহ মুসা জাঙ্গি রহমাতুল্লাহ আলাইহি সেই আপেল বাগিচার মালিকের কাছে যায়, গিয়ে বলছে, ভাই একটা ভুল করে ফেলেছি। আপেল বাগিচার মালিক বলছে, কি ভুল করেছো? বলে, তোমার গাছ থেকে একটা আপেল পড়েছিল, ওই আপেলটা নদীর স্রোতে ভেসে ভেসে আসছিল, আমি আবু সালেহ ওই পথ ধরে আসছিলাম, এখন বড় খিদে পেয়েছিল, আমি ক্ষুধার তৃষ্ণায় আর চলতে পারিনি, আমার দুটো নজর চলে গেল নদীর স্রোতের উপরে, দেখতে পাই একটা আপেল ভেসে যাচ্ছিল, ওই আপেলটা লোভ না সামলাতে পেরে আপেলটা আমি খেয়ে ফেলেছি। এখন এই আপেলটা যখন আমি খেয়েছি, আমি তো কাউকে বলে খাইনি, এই না বলে খাবারের জন্য আমার আল্লাহর কাছে আমি আবু সালেহ দায়ী হয়ে যাব, ওই জন্য আমি আপনার কাছে আসলাম, আপনি কি আমাকে ক্ষমা করবেন? এখন আপেল বাগিচার মালিকের চোখ তখন বুলো হয়ে গেছে, কি সর্বনাশ, এ কি সর্বনাশ, এত দূর থেকে একটা ভেসে যাওয়া আপেল খেয়েছে, আবার আমার কাছে ক্ষমা চাইতে আসছে, এ কি কোনো সাধারণ মানুষ নাকি আল্লাহ পাকের কোনো মাহবুব বান্দা? একে একটুখানি পরীক্ষা করে দেখা যাক। আপেল বাগিচার মালিক আল্লাহ পাকের অলিকে কেমন করে পরীক্ষা করছেন কবি ছন্দের মাধ্যমে লিখছে তখন।
ওই বাগানে মালিক ভাবে মনে নয় সাধারণ ছেলে, ইনি এক আল্লাহ বলে তাই তো ক্ষমা চাইতে এলো ফিরে। ওই বাগানে মালিক ভাবে মনে নয় সাধারণ ছেলে, ইনি এক আল্লাহ বলে তাই তো ক্ষমা চাইতে এলো ফিরে। মনে করতে পারে ক্ষমা তোমার যদি দাও কথা মোহরে, আমার আপেল বাগানে থাকতে হবে আমার গোলাম হয়ে।
এখন আপেল বাগিচার মালিক বলছে, আমি তোমাকে ক্ষমা করব, কিন্তু আমার আপেল বাগিচায় তোমাকে গোলামি খাটতে হবে। কি পরীক্ষা দেখেন, আল্লাহর কি পরীক্ষা দেখেন। আল্লাহ পাকের ওলিকে আপেল বাগিচার মালিক বলছে যে আমি তোমাকে ক্ষমা করব, কিন্তু আমার আপেল বাগিচায় তোমাকে গোলামি খাটতে হবে। আল্লাহ পাকের ওলি বলছে, একটা সামান্য আপেল খাওয়ার জন্য তোমার আপেল বাগিচায় গোলামি খাটতে হবে? বলে হ্যাঁ, না হলে ক্ষমা করব না।
বলে ঠিক আছে যাও, তোমার আপেল বাগিচায় গোলামি খাটবো, সমস্যা নেই। আল্লাহ পাকের ওলি আল্লাহর কাছে হাত দোকানা তুলে আল্লাহকে ডাকতে লাগল, পাক সামান্য একটা আপেল খাওয়ার জন্য যদি এই আপেল বাগিচায় আমাকে গোলামি খাটতে হয়, আল্লাহ তোমার ভয়ে ভীত হয়ে তোমাকে খুশি করার জন্য এবং এই ভুলের ক্ষমা পাওয়ার জন্য আমি আপেল বাগিচায় আজ থেকে গোলামি খাটতে শুরু করে দিলাম। ভাই কতদিন ধরে গোলামি খাটতে হবে? আপেল বাগিচার মালিক বলছে এক বছর না, দুই বছর না, তিন তিনটে বছর ধরে আমার আপেল বাগিচায় তোমাকে গোলামি খাটতে হবে। যদি তুমি আমার আপেল বাগিচায় গোলামি খাটতে পারো তিন বছর ধরে, আমি আপেল বাগিচার মালিক তোমাকে ক্ষমা করে দেব। আহা, দেখেন আপেল বাগিচায় কেমন করে গোলামি খাচ্ছে, কবি ছন্দের মাধ্যমে লিখছে তখন।
ওই বাগানে মালিক ভাবে মনে এ নয় সাধারণ ছেলে, ইনি এক আল্লাহর বলে তাই তো ক্ষমা চাইতে এলো ফিরে। বলে করতে পারে ক্ষমা তোমার যদি দাও কথা মোরে, এই আপেল বাগানে থাকতে হবে আমার গোলাম হয়ে। তার ভুলের সাজা তার ভুলের সাজা মনে করে রাজি হয়ে যায়, তার ভুলের সাজা মনে করে রাজি হয়ে যায়। আপেল বাগানে গোলাম হয়ে জীবন কাটায়, আপেল বাগানে গোলাম হয়ে জীবন কাটায়। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক আপেল ভেসে যায়। আল্লাহ রে বলে আবু সালে মুসা সেই আপেল খেয়ে নেয়, আল্লাহ রে বলে আবু সালে মুসা সেই আপেল খেয়ে নেয়।
তিন বছর হয়ে গেল। তিন বছর হওয়ার পরে আল্লাহ পাকের ওলি সেই আপেল বাগিচার মালিকের কাছে যায়, গিয়ে বলছে ভাই তিন বছর হয়ে গেছে, আবার আমাকে ক্ষমা করে দাও। আপেল বাগিচার মালিক বলছে না, তোমার এখনো ক্ষমা হবে না, আর একটা হুকুম তোমার আমার মানতে হবে। বলে আমার হুকুম মানতে হবে? বলে হ্যাঁ, আর একটা হুকুম, এই লাস্ট বারের মতন এই হুকুমটা যদি তুমি আমার মানতে পারো, আমি আপেল বাগিচার মালিক তোমাকে পরিপূর্ণ ক্ষমা করে দেবো। দেখেন হুকুমটা কি করছে আপেল বাগিচার মালিক আল্লাহ পাকের অলির কাছে কি হুকুম করছে, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
তিন তিনটি বছর পরে আবার গেল মালিকের দ্বারে, বলে দাও গো ক্ষমা করে আমার যাব ঘর ফিরে। তিন তিনটি বছর পরে আবার গেল মালিকের দ্বারে, বলে দাও গো ক্ষমা করে আমার যাব ঘর ফিরে। এবারে মালিক বলে ক্ষমা করে দেব তোমারে, আমার মেয়েকে তোমায় বাবা করতে হবে বিয়ে।
আল্লাহ পাকের ওলি চেপে দাও, আওয়াজটা বন্ধ করো, কি আওয়াজ হচ্ছে বন্ধ করো। এখন আল্লাহ পাকের ওলি তিন বছর হবার পরে আপেল বাগিচার মালিকের কাছে যায়। আপেল বাগিচার মালিক বলছে, এই লাস্ট হুকুম আমার মানতে হবে। কি হুকুম? আমার একটা মেয়ে আছে, সেই মেয়েকে তোমাকে বিবাহ করতে হবে। আল্লাহ পাকের ওলি আবার আল্লাহর কাছে হাত দোকানে তুলে আল্লাহকে ডাকতে লাগল, আল্লাহ পাক, সামান্য একটা আপেল খাবার জন্য যদি এই আপেল বাগিচায় আমাকে তিন বছর ধরে গোলামি খাট্টালা খেটেছি, আবার বলছে তার মেয়েকে বিয়ে করতে হবে, কি সহ্য করা যায়? তা ঠিক আছে যাও, তোমার মেয়েকে বিয়ে করে নেবো, কোনো সমস্যা নাই। আপেল বাগিচার মালিক বলছে শুধু বিয়ে করলে হবে না, সে মেয়ে কেমন দেখতে তারপরে তো তুমি বিয়ে করবে। আল্লাহ পাকের ওলি বলছে কেমন দেখতে বলো দেখি তোমার মেয়ে কেমন দেখতে। আল্লাহ পাকের ওলিকে তখন সে আপেল বাগিচার মালিক বলছে, আমার মেয়ে কানা খোড়া বোবা নুলো কালো গদাগার, সেই মেয়েকে তোমাকে বিবাহ করতে হবে। যদি তুমি ওই মেয়েকে বিবাহ করতে পারো, আমি আপেল বাগিচার মালিক তোমাকে পরিপূর্ণ ক্ষমা করে দেব। আহারে, আল্লাহ পাকের ওলি রাজি হয়ে যায়, ঠিক আছে যাও, ওই মেয়েকে আমি বিয়ে করে নেবো, কোনো সমস্যা নেই। দেখেন বিবাহটা কেমন করে হয়, কবি ছন্দের মাধ্যমে লিখছেন,
তিন তিনটি বছর পরে আবার গেল মালিকের দ্বারে, বলে দাও গো ক্ষমা করে আমার যাব ঘরে ফিরে। এবার মালিক বলে ক্ষমা করে দেব তোমারে, আমার মেয়েকে তোমায় বাবা করতে হবে বিয়ে। সে মেয়ে কানা খোড়া সে মেয়ে কানা খোড়া বোবানলো কালো গাদা গায়, সে মেয়ে কানা খোড়া বোবানলো কালো গাদা গায়। যদি তাকে করো বিয়ে দেব ক্ষমা করে, যদি তাকে করো বিয়ে দেব ক্ষমা করে। ওই দেখা যায় স্রোত বয়ে যায় এক আপেল ভেসে যায়, আল্লাহ রে বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়, আল্লাহ রে বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।
আল্লাহ পাকের ওলির বিয়ে হয়ে গেল, সেই মেয়ের সাথে বিবাহ হয়ে গেল। এবার হবে বাসর ঘর। কি হবে? বাসর ঘর। দেখেন বাসর ঘরটা কেমন করে হয়। আল্লাহ পাকের ভয়ে ভীত হয়ে আল্লাহ পাকের ওলি সেই মেয়ের সাথে বিবাহ করে নেয়, বিবাহ হয়ে গেল। এবার হবে বাসর ঘর। দেখেন বাসর ঘরটা কেমন করে হয়, কবি ছন্দের মাধ্যমে লিখছেন,
আল্লাহর ভয়ে ভীতু হয়ে রাজি হয়ে যায়, কানা ঘোড়া বোবা মেয়েকে বিয়ে করে নেয়। আল্লাহর ভয়ে ভীতু হয়ে রাজি হয়ে যায়, কানা ঘোড়া বোবা মেয়েকে বিয়ে করে নেয়। বাসর ঘরে সে বউকে দেখে ঘর ছেড়ে পালায়, এত অপরূপ সুন্দরী নারী আমার বউ তো নয়।
জোরে হবে না সুবহানাল্লাহ? আর জোরে বলো সুবহানাল্লাহ।
আল্লাহ পাকের ওলি বাসর ঘরে দরওয়াজায় যে ওটার জায়গা ছিল উঠে একটা সালাম দিল, আসসালামু আলাইকুম। এখন ভিতরে যে স্ত্রী ছিল, স্ত্রী তখন উত্তর দিচ্ছে ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ পাকের ওলি হতভম্ব খেয়ে গেল, থমকে গেল, এ কি এমন অবস্থা? আমার যে শ্বশুর মশাই বলেছিল যে মেয়ের সাথে আমার বিবাহ হবে, সে মেয়ে কানা খোড়া বোবা নুলো, সে তো বোবা, কিন্তু কেমন করে সালামের জবাব দিল? আল্লাহ পাকের ওলি এক পা দু পা করতে করতে দরওয়াজাটা খুলে খুলে ভিতরে প্রবেশ করে বউয়ের মুখ থেকে ঘোমটাটা উঁচু করে দেখে এত অপরূপ সুন্দর দেখতে। আল্লাহ পাকের ওলি ওখানে আর থাকলেন না, ওখানে আর থাকলেন না। ওখান থেকে ছুটতে ছুটতে একটা রাস্তা ধরে চলতে লাগলো। হঠাৎ করে রাস্তার মাঝখানে আবার সেই শ্বশুর মশাইয়ের সাথে দেখা হয়ে যায়। শ্বশুর মশাইকে কি বলছে, শ্বশুর মশাই আমার একটা ভুল ভুল কাজ করে ফেলেছে। বলে কি ভুল? বলে আমি সে রং নম্বরে ঢুকে পড়েছিলাম। বলে কেন? বলে আপনি যে বলেছিলেন যে আপনার মেয়ে কানা খোড়া বোবা নলো, সে তো বোবা না, সে তো খোড়া না, সে তো কালো না, কিন্তু আমার সাথে এমন কেন বলেছিলেন? আল্লাহ পাকের ওলিকে তখন আপেল বাগিচার মালিক বলছে, শোনো বাবা, আমার মেয়েকে আমি কানা এই জন্য বলেছিলাম, আমার মেয়ে এই দুটো চোখ দিয়ে কখনো কোনোদিন কোনো পর পুরুষের দিকে একটাবার মেলে তাকায়নি। আমার মেয়েকে বোবা এই জন্য বলেছিলাম, আমার মেয়ে এই জবান থেকে কোনোদিন কোনো পর পুরুষের দিকে এক পর পুরুষের সাথে কথা পর্যন্ত বলেনি। আমার মেয়েকে আমি কালো এই জন্য বলেছিলাম, আমার মেয়ের মাথা থেকে নিয়ে নিজের পায়ের অঙ্গ পর্যন্ত সর্ব অঙ্গটা কালো বোরকা দিয়ে ঢাকা থাকতো, ওই জন্য করে আমি বাপ হয়ে আমার মেয়েকে এই সমস্ত লকাবগুলো আমি বাপ হয়ে দিয়েছিলাম। বাবা এটাও শুনে রাখো, আমার এই পবিত্র মেয়ে, এই ভালো মেয়ে, এই সুসাবিত্রী মেয়ে, এই মেয়ের বিবাহ দেওয়ার জন্য আমি বাপ আজকের এই আপেল বাগিচায় চাষি হয়ে আমি এই আপেল চাষ করতাম, কিন্তু তোমার মতন একজন আল্লাহ পাকের অলিকে পেয়ে আমার মেয়েকে তোমার হাতে তুলে দিলাম। জোরে বলো সুবহানাল্লাহ। বুঝতে পেরেছেন? হ্যাঁ, আল্লাহর কাছের বান্দা হতে গেলে কি করতে হবে? এখন এই একটা পাঁচ থেকে একটা নারকেল গাছ থেকে একটা নারকেল পড়ুক, এর মধ্যে তো দু চারদিন পালাবে, নারকেল তুলতে যাবে, কিন্তু বলে নিয়ে আসবে না। সুতরাং একটা আপেল কত দূর থেকে ভেসে গিয়েছে, ওই আপেলটা না বলে খাবার জন্য আল্লাহ পাকের ওলি কত ছোটাছুটি করেছে, তিন বছর ধরে গোলামি খেটেছে, আল্লাহর পরীক্ষায় সফল হয়ে আল্লাহ পাক তার দুনিয়ার জন্য একটা জান্নাত দিয়ে দিয়েছে। জোরে বলো সুবহানাল্লাহ।